<laughs> তো অবশেষে কিন্তু টাকা পেয়ে গেলাম ভাই, টাকা, ইতনা সুকুন, ইতনা সুকুন। তো বন্ধুরা টাকাটা পেয়ে গেলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। দেখো কত টাকা ভিডিও থেকে কত টাকা পেয়ে গেলাম ভাই, শুধু 500-র হালি হালি বুলু বুলু লোট। তো চলো তোমাদেরকে পুরো আজকে ফাইনালি বলবো কোথা থেকে পেলাম এই টাকাটা, ভিডিও কিভাবে টাকা আসছে। তো চলো সবটাই কিন্তু থাকবে এই শ্যাম ভাইয়ের ভিডিওতে। তো তোমরাও যারা টাকা কিন্তু পেতে পারো এরকম টাকা, দেখতে পাচ্ছ কত টাকা, এরকম টাকা পেয়ে যাবে। তো ভাই এতক্ষণ যেটা দেখালাম তোমাদেরকে ট্রেলার, ঠিক আছে? তোমরা অনেকেই ভাবো মনে হয় শ্যাম ভাই, অনেকেই জিজ্ঞাসা করে, যারা জীবনেও লাইক দেয় না, কমেন্ট করে না ভিডিওতে কোনোদিন, শুধু জিজ্ঞাসা করে ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়, কত টাকা। এই দেখো টাকা ইনকাম হয়, তোমাদেরকে দেখাচ্ছি। আমি চাই তোমরাও টাকা পাও, তোমরাও ক্যামেরা কিনো, তোমরাও গাড়ির তেল পুড়িয়ে ভিডিও বানাও, টাকা পাবে। তো আজকের এই ভিডিওটা দেখে কিন্তু যারা শত্রু, যারা শ্যাম ভাইয়ের প্রতি হিংসা করে, তাদের যে কি ফাটান ফাটবে তারাই বুঝতে পারবে যে না, আমিও কাল থেকে ক্যামেরা কিনে, একটা ড্রোন ক্যামেরা কিনে ভিডিও বানাই, টাকা পাবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কত টাকা। 500 নোটও আছে পাঁচটায়, এই দেখো 500 টাকার নোট, এগুলো দেখো, দেখতে পাচ্ছ কত টাকা এসেছে আজ। তো চলো তোমাদেরকে সব কিছুই কিন্তু দেখাচ্ছি টাকার ডিটেলসটা। ভিডিও বানালে হবে না, শুধু টাকার জন্য মানুষ ভিডিও বানায়, মানুষের ভাবনা চিন্তা এটাই, ঠিক আছে? তো আমি চাই, আমরা তো টাকা পেয়েছি, হাতে পেয়েছি, তো তোমরাও টাকা পাও। কিভাবে টাকা পাবে? তোমরাও ভিডিও বানাও, তোমরাও দূর দূরান্ত যাও, গাড়ির তেল পুড়িয়ে রোদ ফোদে জলে খাটো। এবার যারা না যেতে পারবে, তোমরা ল্যাংটা নাচ করো বাড়িতে, ঠিক আছে? স্বামীগুলো বউয়েরা টাকা পাবে হিসাবে ভাবনা চিন্তা করে কিছু কিছু দেখি তো সোশ্যাল মিডিয়ায় পুরো মানে উলঙ্গ ড্যান্স করে, মানে কোনো রকম ঢেকে, ঠিক আছে? সময়টা উচ্ছন্ন যেতে বসছে এই টাকার ইনকামে। গতরকে খাটিয়ে টাকা ইনকাম করতে পারবে না, ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করবে। তো চলো তোমাদেরকে আজকে ডিটেলস বলছি, পুরোটাই বলবো, টাকাটা কিভাবে পেলাম, কোথা থেকে পেলাম লাস্টে বলবো। এখন বললে মুডটা নষ্ট হয়ে যাবে ভিডিওর। তো পুরো ভিডিওটা আগে দেখে নাও, তোমরাও টাকা পাবে। তো চলো, আমাকে অনেক মানুষই জিজ্ঞাসা করে রাস্তাঘাটে এবং দেখা হলে জিজ্ঞাসা করে যে শ্যাম ভাই কত টাকা ইনকাম হয়, কিন্তু ওরা জীবনে ভিডিও দেখে না। তারপরে এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই, কোথাও ভিডিও করার কিছু নেই। তো ভাবলাম এই টাকা নিয়ে আজকে ভিডিও দিয়ে মানুষকে চমক দিই, তো সেই জন্যই কিন্তু টাকাগুলো নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা ভাববে হয়তো ভিডিও থেকে টাকা ইনকাম হচ্ছে খুব, তো সেই জন্য একটা ক্যামেরা কিনে নিলে, একটা কদিন কুঁটাকুঁটি করলে, অনেকেই করছে এরকম, আমি দেখছি আমাদেরকে ফলো করে অনেকেই কুঁটাকুঁটি করছে 2 মাস 4 মাস ছুটাছুটির পর, আর যখন টাকা পায়নি আর ভিডিও কুঁটাকুটি করে। আরে টাকাটা তোদের দিকে দিবে কে? যারা জিজ্ঞাসা করিস যে শ্যাম ভাই কত টাকা ইনকাম হয়, তোদের দিকে টাকাটা দিবে কে? তোরা ভাবতো মোবাইলে একদিন নেট না থাকলে তার পরের দিন থেকে, মানে তার পরের সেকেন্ড থেকে কিন্তু তোর নেটটাও চলে না। এখানে টাকা দিয়ে ভিডিও করতে হয়। হ্যাঁ, টাকা কি পায়নি? পায়। যাদেরকে ড্যান্স দেখে স্টার মানুষের ভালো লাগে, স্টার দেয়, ফেসবুক ইউটিউব থেকে হয়তো ইনকাম হয়, জানি না, কাদের হয়? হয়তো হয় অনেকের। একটা ছেলে কিছুদিন আগে ঘটনা বলি, ভিডিও করতো, লঙ্কা গুঁড়া হলুদ গুঁড়া তারপর বিস্কুটের ব্যবসা করতো। ভিডিও করে করে একটু ফেমাস হয়ে যাওয়ার পরে সে ব্যবসা বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দিয়ে ভাবছে ফেসবুক ইউটিউব থেকে হয়তো এক দুবার কবার টাকা পেয়েছে না পেয়েছে জানিনি। এখন কি করে, প্রত্যেকটা মানুষের দোকানের অ্যাড দেয়। কিছুদিন হয়ে গেলে ফোন করে বলে, বাবু তোমার দোকানের অ্যাডটা দিবে গো, লঙ্কা গুঁড়া হলুদ গুঁড়া ব্যবসা করতে এখন বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, এইভাবেই তার সংসার চলছে। ঠিক আছে, মানুষ যদি এই ফেসবুক আর ইউটিউব থেকে টাকা ইনকামের চক্করে মানুষ অনেক বাজে কাজে সময় নষ্ট করছে। হ্যাঁ, তুমি বলবে তাহলে Shyam Vai যে বাজে কাজে তুমি কেন করছো? এবার তুমি যদি ভাবো যে আমাকে লোক চিনবে, আমি ফেমাস হবো, তাহলে তুমি করতে পারো, তাহলে তুমি ভিডিও বানাতে পারো। আর তুমি যদি টাকার চিন্তায় ভাবো যে আমি ভিডিও করবো টাকা পাবো, যদি ভাবো, তাহলে তুমি একটু ঘুমিয়ে জল খাবে। এবার যদি কারো, আমি এখানে বলতে পারিনি, যদি বাড়ির কেউ <clears throat> বিয়ে করে নিয়ে এসছে, যেমন অনেকে দেখি তো বউটা খুব সুন্দর দেখতে, বেশ কিছুদিন ভালোই ড্যান্স ফ্যান্স করছে, অন্যরকম ড্যান্স, এগুলো সোশ্যাল মিডিয়াতে বলা যায় না, আমরা একটু ভদ্রভাবে ভিডিও বানাই, তাদেরকে দেখে অনেকে টাকা পাকা দেয়, স্টার ফার পাঠায়, তো সেই জায়গা থেকে টাকাগুলো হয়। হ্যাঁ, এমনি ভাবোনি যে তুমি ওই <clears throat> নসিব খুব ভালো হলে টাকা পায়, হয়তো 1000 জন ভিডিও করে তার মধ্যে হয়তো 10 জন হয়তো টাকা পায়। কিভাবে টাকা পায়? স্টার পাঠায় কেউ, কিংবা ফেসবুক ইউটিউব থেকে লক্ষ লক্ষ ভিউ হয়, লক্ষ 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 কোটি কোটি ভিউ হয়, তাদের হয়তো কিছু টাকা ফেসবুক কিংবা ইউটিউব থেকে দেয়, ঠিক আছে, জানা যায়। তো যাই হোক, বর্ষার বাজারে কিছু ছিল না ভিডিও করার, তো এই টাকাটা একজনের থেকে নিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে ভিডিওটা করলাম। লাস্ট পর্যন্ত হয়তো অনেকে দেখেনি যে কি হলো, এই ভিডিওটা ভাইরাল হবে ভালো। আর এই ভিডিওটা দেখে যারা সত্তরও পুরো দেখেনি, একটুখানি দেখেই পালিয়ে গেছে, বলে ও Shyam Vai টাকা পেয়ে গেছে। হয়তো কয়েকজন ফোন করবে যে Shyam Vai খাওয়াতে হবে, ঠিক আছে, অনেকেই হয়তো ফোন করবে যে আমাকে টাকাটা পেয়েছো খাও, আবার হয়তো অনেকে দোকানেও চলে আসবে, ঠিক আছে। এরকম মানুষ সত্যটা বিশ্বাস করে না, তো সেই জন্যই আজকে এই ভিডিওটা বানালাম। তো আমি প্রত্যেকটা মানুষকে বলবো বন্ধুরা, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, এই যে বড় বড় চ্যানেলগুলো কী করে চলে জানেন? কিভাবে চলে? যাদের কাজ করে, যাদের ভিডিও করে, তাদের থেকে পয়সা নেয়, তাদের দিকে পয়সা নিয়ে তাদের কিন্তু টাকাটা লেবার পত্র চ্যানেলগুলো চলে। আমরাও আগে ভাবতাম যে টাকা মানে কেউ না কেউ দেয়, না, আমরা অনেক জায়গায় ভিডিও বানাতে যাই, সবাই রেসপেক্ট করে, আবার কিছু কিছু জায়গায় এরকম ভাবে বলে কাছে যে টাকা ইনকাম করার জন্য চলে এসছে, ঠিক আছে। তো টাকাটা ইনকাম করতে আসে। আজকে আমি একটা কথা বলছি, আমাদের দিকে দেখে অনেকেই শিখছে, আমাকে দেখে। তো আমার একজন বন্ধু ইউটিউবে কীর্তনের ভিডিও করতে যায়, কীরকম টাকা ইনকাম করে? যে কীর্তনিয়া ভিডিও করতে যায় সেই কীর্তনিয়ার থেকে 2000 3000 টাকা রেট নেয় ভিডিও করার জন্য। কিংবা তোমার ঘরে কীর্তন আছে, তুমি তাকে ফোন করলে যে আমার ঘরে যে কীর্তনটা আছে একটু ভিডিও করে দিতে হবে, তার থেকে টাকা নেয়, ঠিক আছে। সেইভাবেই তাদের সংসারটা চলে, তাদের ইনকাম হয়। এগুলো আমি জানি, একটা ইউটিউবার বন্ধু আমাকে বলেছিল, যাদের কীর্তন হয় কীর্তনিয়া টাকা দেয় যাতে সে ফেমাস হবে, তার কীর্তনটা আরও যাতে চলে, কিংবা অর্কেস্ট্রার কিংবা যাত্রা, এরকম আর কি।
তো অনেকেই ভাবে যে ভিডিও থেকে ইনকাম হয়। আমি যারা এরকম ভাবনা চিন্তা আছে আপনাদেরকে বলছি, আপনারা 2-4 মাস ছুটাছুটির পর যখন দেখবেন কিছু হয়নি, মানুষ কি জানেন তো, দূর থেকে ঝাউ বাগান লাগে ঘন, কাছকে যায় যখন খারাপ। আমার দোকানের ছেলেটাও এই টাকাটা দেখে বলছে, ওর বাপের কদিন আগে শরীর খারাপ হয়েছিল, সামান্য এই 10,000 টাকা নয় 8,000 টাকা আছে, কিন্তু ব্যান্ডেলে দেখাচ্ছে অনেক টাকা। বলছে কী হলো, বাবাকে বললে টাকা, সিরিয়াস মাইন্ডের মানুষ কি জানো তো, দোকানে একটা কাজ নেই, ব্যবসা শুধু আমার দোকান নয়, যে বর্তমান সময় যা পরিস্থিতি ব্যবসার পড়ছে না, যারা ব্যবসার সাথে যুক্ত তারা বুঝতে পারবে। আর যারা ওই লোকের দোকানে কাজ করে হয়তো মাইনে 3,000 কি 5,000 10,000 টাকা, তারা বুঝতে পারছে না যে ব্যবসার দিন দিন অবস্থা কি খারাপের দিকে চলছে। তো যারা ব্যবসাদার ব্যবসা করছে তারা একমাত্র বুঝতে পারবে যে ব্যবসার কি পরিস্থিতি হচ্ছে। তো প্রত্যেকটা মার্কেট কিন্তু খারাপ, কদিনভাবে বৃষ্টির জন্য দোকানে ব্যবসাই হচ্ছে না। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটা দেখালাম। দূর থেকে অনেকেই অনেক কিছু ভাবে, ফেসবুক ইউটিউব থেকে কি টাকা ইনকাম হয় না হয়, হয়তো হাজারে বললাম 10 জনের ইনকাম হয়। সেই ভাবনা চিন্তা নিয়ে যদি তুমি টাকা পাওয়ার চিন্তা ভাবনায় এগাতে পারো তাহলে তুমি আগাও, তোমাকে ওই হাজারের মধ্যে 10 জনের মধ্যে হতে হবে, সেরকম কিছু ভিডিও করতে হবে, তাহলে তুমি টাকা পেতে পারো। তুমি খুব ভালো ভিডিও করলে তোমাকে মানুষ সাপোর্ট করবে না, তুমি যদি ল্যাংটা নাচ করো সেখানে দেখবে মানুষ প্রচুর লাইক কমেন্ট, ও বলছে হেভি হেভি দুর্দান্ত, তেমন হবে। ভালো ভিডিও করে তুমি কিচ্ছু জায়গা করতে পারবে না, এটা তোমাকে আমি বলে দিলাম বন্ধুরা যারা দর্শক দেখছেন। আর যদি কেউ কমেন্টে গালাগালি দেওয়ার থাকে, দেখুন তাদেরকে বলছি, যাদের ভিডিও ভালো লাগবে না, আমি তেলাইনি, ঠিক আছে, তেলাইনি কাউকে, আর আমার ভিডিও দেখতেও হবে না। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। বৃষ্টির ওয়েদারে কোথাও কদিন ভিডিও বানাতে যেতে পারছি না, বৃষ্টির জন্য ক্যামেরায় জল পড়ে গেলে খারাপ হয়ে যাবে, তো সেই জন্য এই ভিডিওটা বানালাম। একটা ওয়ারলেস আর একটা ড্রোন কবে যে কিনতে পারবো জানি না, ভগবান কবে টাকা দিবে। আর এই টাকাটা লোকের নিয়ে এসে ভিডিও করে জাস্ট তোমাদেরকে দেখালাম। ভিডিওটা আশা করছি সবাই ভালো লাগবে। ধন্যবাদ।
বন্ধুদেরকে অবশেষে আরেকটা দামি কথা বলে রাখবো, নিজের অভিজ্ঞতা। আজকে যে কথাটা বললাম, অ্যাকচুয়ালি আমাকে যারা জিজ্ঞাসা করে রাস্তাঘাটে কিংবা দোকানে জিজ্ঞাসা করে কত টাকা ইনকাম হয়, তো তোমাদের জন্য এই ভিডিওটা আমাকে বানাতে হলো। তোমরা জীবনেও মারা ভালো পুরো ভিডিও দেখবে না, গোটা ভিডিও, ঠিক আছে, একটু দেখো, ঠিক আছে। একটা যে ওয়্যারলেস কিনতে হবে কিংবা একটা ড্রোন ক্যামেরা কিনতে হবে, এগুলো মানুষ কদর নেই। তো মানুষকে আমি বলবো, যে সকল মানুষ আমার রেগুলার ভিডিও দেখেন বেরাবুর, যাদের ভালোবাসা দেন, যারা ভালো লাগে, তো টাকা পয়সা কিন্তু ভাই দেখে শুনে খরচা করবে। সমাজে কিন্তু তুমি যখন বিপদে পড়বে তোমাকে কেউ চারানা দিয়ে হেল্প করবে না, কিন্তু যখন তোমার ভালো সময় হবে, ভালো মন্দ খাবে, সেই সময় তোমার অনেক বন্ধু থাকবে, ঠিক আছে। আর তুমি যখন বিপদে পড়বে তোমাকে অর্থ দিয়ে কেউ সাহায্য করবার মতন থাকবে না। যদিও কেউ দাঁড়াতে চায় সে ভয়ে পালিয়ে যাবে, জানেন, যদি টাকা চেয়ে বসে থাকে। কিন্তু যারা পাশে দাঁড়ায়, দাঁড়ায় নাকি পাশে দাঁড়ায়, তারা হচ্ছে প্রকৃত বন্ধু, যারা বিপদের সময় পাশে দাঁড়ায়। তো সেই বন্ধুকে কিন্তু তুমি জীবনেও ভুলো না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট জানাবেন।